NRB Islamic life insurance পিএলসির ঢাকা বিভাগের উদ্যোগে প্রশিক্ষণ ও উন্নয়ন সভা দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হয়েছে। ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার ঢাকাস্থ এনআরবি লাইফ মিলনায়তনে আয়োজিত এই সভায় সেলস ও মার্কেটিং কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে দিক নির্দেশনামূলক আলোচনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহ জামাল হাওলাদার, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও। বিশেষ অতিথি ছিলেন এইচ এম মিলন রহমান, সহকারী ব্যবস্থাপনা পরিচালক, সেলস অ্যান্ড মার্কেটিং। কোম্পানির S E V P sales and marketing Mohammad Mozammel Haque এর সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন ইভিপি মোহাম্মদ মীর হোসেন, এসভিপি বিনয় ভূষণ শীল সহ ঢাকা বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মীবৃন্দ। সভায় বিক্রয় দক্ষতা বৃদ্ধি, বাজার সম্প্রসারণ ও টেকসই প্রবৃদ্ধি অর্জনে প্রশিক্ষণের গুরুত্ব তুলে ধরা হয়।